বন্ধুরা, আজ আমি আপনাদের দেখাবো কিভাবে ছানা দুধ থেকে ছানা কাটিয়ে কোপ্তা বানিয়ে তরকারি করা যায়। প্রথমে দুধটাকে গ্যাসে ফুটিয়ে নিন, তারপর ভিনিগার দিয়ে দুধটাকে কাটিয়ে ছানা বের করে নিয়ে ছানাটাকে ভালো করে ম্যাশ করে নিন। নিলে নিয়ে গোল গোল বড়া টাইপ তৈরি করে কড়ায় তেল দিয়ে তেলের মধ্যে লাল করে ভেজে সরিয়ে রাখুন। ছোট ছোট করে আলু কাটলাম, আলুগুলোকেও ভালো করে লাল করে ভেজে সরিয়ে রাখলাম। এতে কি কি মশলা দেব সেটা আমি আপনাদের দেখাচ্ছি। পেঁয়াজ বাটা, পেঁয়াজের রস, ধনে জিরে, আদা বাটা, কাঁচা লঙ্কা, কাশ্মীরি মির্চি, হলুদ, পরিমাণ মতো নুন, সামান্য একটু চিনি দিয়ে রান্নাটা আমি করব। প্রথমে কড়ায় তেল দিয়ে তেলের মধ্যে পেঁয়াজ বাটাটাকে দিয়ে ভালো করে কষে কিছুক্ষণ কষার পরে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, কাঁচা লঙ্কা, নুন, কাশ্মীরি মির্চি সব মশলাগুলো দিয়ে পাঁচ থেকে সাত মিনিট ভালো করে কষে নেওয়ার পর পেঁয়াজের রসটাকে দিয়ে আবার কিছুক্ষণ কষে নিলাম। দেখলাম মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, তখন উষ্ণ গরম জল পরিমাণ মতো, যতটা আপনারা ঝোল রাখতে চান সেই পরিমাণ মতো জল দিয়ে কিছুক্ষণ ফোটান। ফোটানো হয়ে গেলে ছানার কোপ্তা বানানোগুলো ওর মধ্যে দিয়ে দিন। নামানোর আগে সামান্য ঘি, একটু গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দিয়ে গ্যাস অফ করে দিন। রেডি হয়ে গেল ছানার কোপ্তার তরকারি।